মধ্যবিত্ত উচ্চবিত্তের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্যটা, এই বৈষম্য কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। শেয়ার বাজার কখনো কখনো কিন্তু অ্যাবনর্মাল অ্যাটিটিউড করবে। তো এই বিষয়টাও আপনাদের মনে রাখতে হবে। তার পাশাপাশি সরকারকে আমি একটা বিষয়ে অনুরোধ করব, আপনারা অবশ্যই সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা রয়েছেন, আমাদের দেশে কিন্তু সাইবার অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক বা সরকারি যে সংস্থাগুলো রয়েছেন, আপনাদের পাসওয়ার্ডগুলি আপনারা যথোপযুক্তভাবে যত্ন করে রাখবেন এবং এই জায়গায় আপনাদের বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে।
নজর দেওয়ার প্রয়োজন রয়েছে।
বাংলাদেশে সড়ক দুর্ঘটনা বাড়বে, আত্মহত্যায় মৃত্যুর সংখ্যাও বাড়বে, সেই সাথে কৃত্রিমভাবে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটবে এবং দুর্গাপুজোর আগের দিকে দেখবেন আমরা প্রায় প্রতি বছরই এই জিনিসটা দেখে থাকি, বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙা হচ্ছে। তো এই ধরনের ঘটনাও কিন্তু দেশে ঘটবে।
এবং এটা কৃত্রিমভাবে, মানে বিষয়টা যদি একটু স্পষ্ট করেন।
দেখুন, সরকার তো চেষ্টা করছেন, আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছেন, তারপরেও তো ঘটে যাচ্ছে। I mean, গ্রহ নক্ষত্র তেমনটাই কিন্তু ইঙ্গিত করছে এই ধরনের ঘটনাগুলি ঘটবে।
জি। এবং রূপন ধর, আরেকটি বিষয় নিশ্চয়ই এটি নিয়েও আপনার স্টাডি আছে, রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশ একটা অস্বস্তির মধ্যে আছে, বৈশ্বিক প্রেক্ষাপটে আলোচনা চলছে।
অবশ্যই অবশ্যই রোহিঙ্গা ইস্যুটা কিন্তু আমাদের জন্য এক ধরনের বিষ ফোড়ার মতো। আমাদের দেশের সরকারের এই বিষয়টাকে সমাধান করার ক্ষেত্রে কোনো প্রকার গাফিলতি নেই। আমাদের সরকার কিন্তু চাচ্ছেন বিষয়টাকে যত দ্রুত সম্ভব জনগণের স্বার্থে বা রোহিঙ্গাদের স্বার্থে এটাকে সমাধান করে ফেলা।
জি।
কিন্তু আমরা বার্মা থেকেই কিন্তু সেই যে পজিটিভ রেসপন্স সেটা কিন্তু পাবো না। তারা হয়তো মুখে মুখে বলবেন বা জাতিসংঘে মিটিং হবে, এর যে কার্যকরী একটা ভূমিকা বা যার বাস্তব প্রতিফলনটা।